শুরু করছি।
আসসালামু আলাইকুম ভাই। আসলে আমরা তো সবসময় অফলাইনে বিক্রি করি, অনলাইনে ওরকম আমরা থাকি না। কিন্তু বর্তমান বাজারে যে চাহিদা আর ব্যস্ত যা পরিস্থিতি ব্যবসার, তো এখন অনলাইনে আমাদের মুরগি ধরতে হইব আর কি, কাস্টমার ধরতে হইব আর কি। তো যেহেতু সবচাইতে ট্রেন্ডিং চলতেছে ঘড়ি, smartwatch, আমাদের যুগ এখন হচ্ছে স্মার্টলি চলার। একটা মানুষের বা একটা পুরুষ বা একটা মহিলার সবচাইতে কমন একটা প্রোডাক্ট থাকে হাতে, সেটা হচ্ছে ঘড়ি। তো ঘড়িটা তো সবসময় আমরা আগে অ্যানালগ ইউজ করি, এখন স্মার্ট ওয়াচের মধ্যে আপনি অ্যানালগ ফিল পাবেন, আবার স্মার্টলি ফিলও পাবেন, যেটাতে দেখা যাচ্ছে আপনার দৈনন্দিন হার্ট রেট, আপনার ব্লাড অক্সিজেন, আপনি কত ঘন্টা ঘুমালেন, আপনার উচ্চতা, আপনার বয়স অনুযায়ী আপনার কতটুকু পানি খাওয়ার দরকার, এই সব কিছু স্মার্টলি ওরা মনিটর করে এই ঘড়িগুলা। এটার মধ্যে সবগুলাতেই একই রকম সিস্টেম, বলবো না যে এটাতে বেশি এটাতে কম, কিন্তু কোয়ালিটি, এই যে এতগুলো ঘড়ি ভাই, এগুলো হচ্ছে কোয়ালিটির উপর দামের তারতম্য। কিছু কিছু ঘড়ি আছে খুব বিল্ড কোয়ালিটি ভালো, কিছু কিছু ঘড়ি আছে ওয়াটার প্রুফ, কিছু কিছু ঘড়ি আছে আপনার হচ্ছে মেটাল বিল্ড, এই সবের কারণে দামের তারতম্য। তো আমরা যদি শুরু করি সবচাইতে কমন, সবচাইতে পপুলার, সেটা হচ্ছে এটা ভাই। এটা হচ্ছে 8টা বেল্ট। হ্যাঁ, এটার পপুলারিটি হচ্ছে 8টা বেল্ট। এটা হচ্ছে একটা smartwatch, সাথে একটা আপনার প্রোটেক্টর দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, 8টা বেল্ট। 8টা বেল্টের মধ্যে আপনি সবগুলোই বেল্টই পাবেন। সিলিকন আছে, রেনবো আছে, আপনার মেটালের আছে। এটা সবচাইতে কম দামি, কিন্তু প্রোডাক্ট বেশি। যারা গিফটের জন্য নিতে চান বা one time first time use করতে চান, এটা নিতে পারেন। এক একদিন এক একটা পরলেন, ম্যাচিং এর সাথে, শার্টের সাথে, পাঞ্জাবির সাথে, যে যেটা মন চায় সেটা নিতে পারেন। এটাতে সিম নাই। আমরা অনেকে ইউজ করি যে ছোটখাটো একটা ঘড়ি ইউজ করব, কিন্তু এটাতে সিম প্রয়োজন হয়। তো সিম হলে এটা হচ্ছে সিম সহকারে, এটা সিম সহকারে। এটা তো 7টা বেল্ট, এটা তো আপনার এক্সট্রা লেদার ফিনিশিং কভার আছে, আপনার বেল্ট আছে, সিলিকন বেল্ট আছে। এটা হচ্ছে সিম সহ। এই দুটা ওয়াটারপ্রুফ ছাড়া, এই দুটা আমাদের যারা মনে করি ম্যাচিউরড মানুষ, তারা তাদের জন্য, তারা একটু ইউজ করবে, কিন্তু সাবধানের সাথে ইউজ করতে হবে। দামও খুব কম।
আচ্ছা ভাই, একটু ছোট কথা ছিল, এখন সবাই তো ভাই ইনবক্সে বলবে ভাই প্রাইস প্রাইস, তার চাইতে বলে দিলে ভালো হতো ভাই।
জি ভাই, প্রাইস আচ্ছা, প্রাইস যদি বলি ভাই, বিষয়টা হচ্ছে সবগুলা প্রাইস আসলে বলা যায় না, কারণ বেশিরভাগই আমাদের কাছে, আমরা যারা আমাকে চিনে, আমাদের দোকানে আসে, তারা সবাই জানে যে আমরা ওই যে কম দামি অথবা ওই যে চায়না প্রোডাক্ট খুব কম বিক্রি করি। চায়না প্রোডাক্টের মধ্যে শুধু 1 2 3 4 এই একটা, এই 5টা কোয়ালিটি আছে আমাদের কাছে, সেটা হচ্ছে চায়না, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এগুলোর দাম আমি বলতে পারি। কিন্তু অফিসিয়াল যে প্রোডাক্টগুলো, অফিসিয়াল এই যে এখানে আছে আপনার কিসিওয়াই, এই যে অরাইমো আছে, আইটেল আছে, আপনার যে হ্যালোর বেল্ট আছে, এই যে এখানে আপনার সবচাইতে নাম করা কসপেট ব্র্যান্ডের আছে, এইগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমি পরবর্তীতে আরো বলবো। কিন্তু প্রাইসের যে বিষয়টা সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার অফিসিয়াল যে কোম্পানি থেকে আপনাকে প্রাইস দিবে সেটাই প্রাইস। আমি 2 টাকা বেশি নিব না। আমার কাছে আসলে 2 টাকা কম পাবেন অবশ্যই, 2 টাকা চাইতে বেশি টাকা কম পাবেন, কিন্তু বেশি পাবেন না। এটা 100% আমি শিওর দিয়ে বলতে পারি ভাই।
তো যদি প্রাইস বলি ভাই, এই যে এই প্রোডাক্টটার প্রাইস বলতে পারি ভাই, এই প্রোডাক্টটার প্রাইস আপনার অনলাইনে দেখবেন 2000, 2400, 2300, 2500 অনেক প্রাইস দেওয়া আছে, কিন্তু আসলে এত প্রাইস না। এগুলা অনেকেই কিনছেন, অনেকেই জানেন, অনেকেই গিফট করছেন। এগুলো 1000 টাকারও কম, হ্যাঁ 800 টাকা হলে আমি দিয়ে দিব। এইটা হচ্ছে মানে প্রাইস যেহেতু বলতে বললেন ভাই, একেবারে দিয়ে দিলাম প্রাইস, যা মার্কেটে ইনশাল্লাহ পাবে না। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম খুবই কম, 1000, 1200, এইগুলা প্রোডাক্ট প্রত্যেকটাই। এই যে এটা যেটা আছে ভাই, এটা হচ্ছে ভাই অ্যান্ড্রয়েড, হ্যাঁ এটাতে ফ্রি ফায়ার খেলা যায়, এটাতে হচ্ছে আপনার এই মুহূর্তে ইউজ করা যায়, এটাতে হোয়াটসঅ্যাপ ইউজ করা যায়, ফেসবুক ইউজ করা যায়, টিকটকও চাইলে দেখতে পারবেন। তো এই প্রোডাক্টটা এইগুলাতে সবগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি ছাড়া, ওয়াটারপ্রুফ ছাড়া এই প্রোডাক্টগুলা। তো এই প্রোডাক্টগুলো আপনার বিভিন্ন প্রাইসে পাবেন, কিন্তু সর্বনিম্ন যে প্রাইস অনলাইনে আমাকে দেখাবেন ইনশাল্লাহ আমি সেটা চাইতে কম রাখবো, এতটুকু গ্যারান্টি। অনলাইন যেই প্রাইসই দেখাবেন, যেই পেজই, ঠিক আছে, তার সাথে আমি কম রাখবো, এটা হচ্ছে গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা, এখন কোয়ালিটির ভিতরে আসি ভাই। প্রথমে আসছে এই জেবলেস smartwatch শুরুই করছে জেবলেস। জেবলেস যারা স্মার্ট টেক লাভার তারা চিনে জেবলেস কি কোম্পানি। এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, 6 মাসের গ্যারান্টি সহকারে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে জেবলেসের GTS 3। আচ্ছা, এটাতে কি কি ফিচার আছে ভাই, যেটা আমি ফার্স্টেই বলছি, সেটা হচ্ছে প্রত্যেকটা ঘড়ির মধ্যেই ফিচার হচ্ছে smartwatch সিম ছাড়া আপনি ফোনের সাথে কানেক্ট করবেন, চার্জ ব্যাকআপ দেবে আপনার মোটামুটি খুব ভালো। এটার মধ্যে আলট্রা লার্জ 2.3 ডিসপ্লে, ডিসপ্লেটা অনেক বড় ভাই, এটা ডিসপ্লেটা বড়, 24 ঘন্টা হেলথ দিবে আপনার। মাল্টিপল বিভিন্ন মডেল আছে, বিভিন্ন স্পোর্টসের আপনার আইকন আছে, সেগুলা সাপোর্টেড। কল ধরতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, আপনি এখান থেকে কল দিতেও পারবেন। তো এই হচ্ছে প্রোডাক্ট। এখানে আরেকটা আছে জেবলেসের খুবই পপুলার একটা প্রোডাক্ট, এরিয়াস 3 প্লাস মিলিটারি গ্রেড। হ্যাঁ, এটা খুবই সুন্দর, আপনি দেখতে পারেন আরেকটু এরিয়াস 3 প্লাস প্রোডাক্টটা। তারপরে আছে আমাদের কাছে জেবলেসের মধ্যে এই যে একটা কমের ভিতরে, যদি 2000 টাকার কমের বাজেট থাকে তাহলে এইগুলা ভাই। এটা হচ্ছে বিটক 3 প্লাস, বিটক 3 প্লাস কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তারপরে আসি ভাই কলমির। কলমি কিন্তু খুব নাম করা, যারা স্টুডেন্ট মানুষ তারা কিন্তু কলমি খুব পছন্দ করে। কলমির মধ্যে এটা হচ্ছে রাউন্ড শেপের ঘড়ি, এটা হচ্ছে V73 model. তাছাড়া আছে P81, P71, P78, P78 এর আরেকটা কালার ভার্সন আছে আমাদের কাছে আছে কিউসিওয়াই। এখন কিউসিওয়াইতে আসি। কিউসিওয়াই কিন্তু মানে যারা 19 এর বা আপনার 2000-এর পরে জন্ম, তারা কিন্তু সবাই কিউসিওয়াই প্রোডাক্টটা চিনে। কিউসিওয়াই কি, কিউসিওয়াই ইয়ারবাডস আছে আমাদের কাছে, ইয়ারবাডস আছে, অন্য একদিন ইয়ারবাডস নিয়ে কথা বলবো। আজকে যেহেতু ঘড়িতে আসছি, ঘড়ির কথা বলি। কিউসিওয়াই এটা হচ্ছে ওয়াচ জিএস, ওয়াচ জিএস আছে, GS2 আছে, এটা মেবি GS2, এটা GS2। এর পাশাপাশি আমাদের কাছে আছে অ্যাক্টিভ জিটি, অ্যাক্টিভ GX, এই সবগুলোই আছে। ভিডিওর মাঝখানে এতগুলো দেখানো সম্ভব না, জাস্ট সামনে ছিল ওইগুলাই ভাই নিয়ে আসছে, এগুলোও আমাদের কাছে আছে। স্পেশাল যেগুলো আছে সেটা হচ্ছে আইটেল ভাই। আইটেলের সবসময় আপনার প্রোডাক্ট খুবই ভালো, আমরা সবাই আইটেলে বাটন ফোন হিসেবে চিনি, কিন্তু আসলে আইটেলের যে গ্যাজেট এত ভালো, এত পপুলার এবং দামে কম মানে ভালো, সেটা হচ্ছে আইটেলের। আইটেলের মধ্যে প্রত্যেকটা ঘড়ি আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, রাউন্ড শেপ আছে, লেডিস যারা ইউজ করে, আমি কিন্তু এটা আমার বাসায় নিছি, আমার ওয়াইফ এটা ইউজ করে, ঠিক আছে। খুবই ভালো মানের একটা ওয়াচ ইউজ করতে পারেন। এটাতে হ্যাঁ গ্যারান্টি 1 বছরের, ওয়াটার প্রুফ। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, আপনি চাইলে বাসায় নিয়েও চেক করতে পারেন, আর যদি কষ্ট করতে মন না চায় তাহলে আপনি আমার কাছ থেকে ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবেন, যেগুলো আমি ওয়াটার প্রুফ বলবো।
ব্যবস্থা আছে তো ভাই না?
সব কিছু আছে ভাই, সব কিছু, কোনো সমস্যা নাই। আচ্ছা, আইটেলের প্রোডাক্টগুলো দেখালাম, অনেকগুলো মডেল আছে আইটেলের, আইটেলের আরো মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে লম্বা ঘড়িও আছে, নিচে আছে, আমি দেখাবো। কয়েকটা ব্র্যান্ডের সাথে জাস্ট পরিচয় করে দিই, পরের বার এক একটা প্রোডাক্টের ভালো করে ইনশাল্লাহ রিভিউ নিয়ে আসবো। আছে অরাইমো ভাই, বর্তমান গ্যাজেটের ভিতরে অরাইমো হচ্ছে 1 নাম্বার। এটা যারা টেক লাভার তারা অরাইমো চিনে না, এটা বললে ভুল হবে। অরাইমো, তো অরাইমোর আমাকে যারা চিনে তারা সবাই জানে, আমাদের অফিসিয়াল শোরুম আছে, তো ওইখানে যা প্রাইস আছে সেটাই আপনাদের কাছে থাকবে সামনাসামনি। কিন্তু যদি আমার কাছে আসেন যে ভাই আপনার ভিডিও দেখছি, আপনি এখন কোন কত দিবেন, কানে কানে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এই ডিসকাউন্ট মার্কেটে কেউ পাইবে না, ঠিক আছে। অরাইমোর প্রত্যেকটা একেবারে 1500 থেকে শুরু করে আপনার 12,000, 18,000, 20,000 পর্যন্ত ঘড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে অল্প কটা মডেল নিয়ে আসছি। এই যে এই মডেলটা নতুন আসছে। এই যে এটা হচ্ছে নোভা M2, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, হালকা কার্ভ আছে, মানে যখন আপনি হাতে পরবেন তখন এটার ফিলটা দেখতে পারবেন। তো এতগুলো ঘড়ি তো প্রত্যেকটা খুলে ভাই দেখানো সম্ভব না, আপনারা যেটা যার যেটা পছন্দ আমাকে দেখাবেন এবং সেটা আমি আপনাকে খুলে দেখাই দিব, অথবা আপনারা ইউটিউব দেখে বিভিন্ন রিভিউ দেখেও নিতে পারেন। দামের জন্য তো আমি আছি, আমার কাছে আসবেন, ওয়ারেন্টি আর হচ্ছে দাম সবচেয়ে কম পাবেন এবং ওয়ারেন্টিও খুব ভালো পাবেন। আচ্ছা, তারপরে আপনার আছে এই যে হ্যালো, হ্যালো কিন্তু খুবই পপুলার ব্র্যান্ড। বললাম যেটা ভাই, যারা টেক লাভার তারা এই প্রত্যেকটাই ইয়ে চিনার কথা, ব্র্যান্ড চিনার কথা। হ্যালোর সবচাইতে কমের মধ্যে এবং সবচাইতে সুন্দর একটা ঘড়ি হচ্ছে ওয়াচ 6S, sorry S6, S6 ঘড়ি। এটা তো 1 বছরের ওয়ারেন্টি। মোশন ভিউ কিন্তু নাম করা একটা প্রতিষ্ঠান, তো ওরাই আর কি আমাদের ওয়ারেন্টি দেয়। আপনি মোশন ভিউর অফিসিয়াল কি বলে ওয়েবসাইটে দেখতে পারেন, ওইখান থেকে কম পাবেন। মানে যেই প্রোডাক্টটাই আপনি চান না কেন কম পাবেন। S8, S8টা কি পার্থক্য ভাই? S8টা হচ্ছে আমাদের এই যে বিল্ড কোয়ালিটিটা, এটা হচ্ছে যেরকম প্লাস্টিক বিল্ড, এটা হচ্ছে মেটাল বিল্ড। হ্যাঁ, এই একটা বিষয়। তারপর হচ্ছে ওয়াচ 2 প্রো, অনেকেই হয়তো বা কিনে ফেলছেন, অনেকেই জানেন, আমাদের কাছে আছে এক পিস, আমাদের কাছে নিতে পারেন। এই প্রোডাক্টটা কয়দিন আগে খুব চলছে, এক পিস আমাদের কাছে আছে, এখন আর মার্কেটে নাই। আচ্ছা, তাছাড়া আমাদের কাছে আরও আছে, এগুলো এখন একটু সাইডে রাখি যেহেতু অনেক প্রোডাক্ট।
এই যে মোভার কার্ভ, এই যে বললাম যে কার্ভের ভিতরে সবচাইতে কমের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা। এটাতেও কিন্তু আপনি ওয়ারেন্টি পাইতেছেন, ওয়াটার প্রুফ পাইতেছেন, সবচাইতে কম। যদি বাজেট কম থাকে কিন্তু কার্ভ চান, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। প্রোডাক্ট যে খারাপ তা না, এগুলা কি হয় প্রোডাক্টের দাম কম থাকে বা দাম বেশি থাকে, ব্র্যান্ড ভ্যালু আছে ভাই, মার্কেট পলিসি আছে, এইসবের কারণে প্রোডাক্ট কম। কিন্তু আপনি আমার কাস্টমার, আপনি আমার কাছ থেকে নেবেন, ওয়ারেন্টিও পাবেন, দামেও কম পাবেন। এই হিসাবে কার্ভের মধ্যে এই মোবাইলের এই প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা, আমাদের কাছে আছে ব্যালেন্স, এই যেটা বললাম এটা হচ্ছে আপনার কিসলেটের, কিসলেটের সবাই চিনে, প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের কাছে মোটামুটি smartwatch বা গ্যাজেটের যতগুলো ব্র্যান্ড থাকে আলহামদুলিল্লাহ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা কিসলেটের, কিসলেটের হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্সের অনেকগুলো মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা নোট, এটার কি আছে, এটাও সেম, এই যে মোভারে যেটা বললাম কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে এটা করছে হচ্ছে মোশন ভিউ, এক একটা এক এক ব্র্যান্ডের এক এক কোম্পানির এটা আনছে মোশন ভিউ। মোশন ভিউ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিতেছে। দাম সেম কথাই বললাম যে অফিসিয়াল যে প্রাইস সেটাই এখন বলতেছি, কিন্তু আসলে অনেক কম পাবেন ইনশাল্লাহ ভাই। আচ্ছা, তারপরে আমরা আসি হ্যালো, এই যে প্রোডাক্টটা ওয়াচ 4, এটাতে কিন্তু জিপিএস আছে। আমরা অনেকে চাই যে জিপিএস ইউজ করতে, আমি এক জায়গায় যাইতেছি, এক জায়গায় আপনার ট্র্যাকিং করতেছি, কিন্তু কোথা থেকে কোথায় পর্যন্ত গেলাম সেটা আমার ঘড়ির মধ্যে দেখবো। অনেক এই সব স্মার্ট ওয়াচে আপনার ঘড়িতে দেখা যায় না, এগুলো তো মোবাইলে দেখতে হয়, কিন্তু এটাতে ঘড়ির মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনি কোন জায়গায় অবস্থান করতেছেন, কত দূর গেছেন, কি গেছেন। এটা স্পেশালিটি, এটা সেম, এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা, আমাদের কাছে যদি শেষে বলি সেটা হচ্ছে যে কসপেট, কসপেটের এটা হচ্ছে ট্যাঙ্ক T2। এই কসপেটের যে ঘড়িগুলা, এই যে একটা ঘড়ি আছে, সেটা হচ্ছে এগুলা হচ্ছে মিলিটারি গ্রেডের তৈরি। এই ঘড়িগুলো হচ্ছে সবচেয়ে স্পেশাল, যারা একটু পোক্ত ইউজ করতে চায়, যারা মনে করেন যে কি বলে ট্রাকের নিচে পড়ে যাবার চায়, কিন্তু সে নিজে পড়ে না, কিন্তু ঘড়ি পড়ে গেলে ভয় লাগে, এই ঘড়িগুলো কিচ্ছু হবে না। এগুলা কিন্তু আপনারা বিভিন্ন ভিডিও দেখেন, রিভিউ দেখেন, এগুলো ফ্রিজের মধ্যে রাখে, ডিপ ফ্রিজের মধ্যে রাখে, বরফ বানায় ফেলায়, কেদার মধ্যে ফেলায় দেয়, উপর দিয়ে ট্রাক চলে যায়, কিচ্ছু হয় না। মানে যাদের হাত থেকে অনেক কিছু পড়ে যায়, অনেকের আছে একটু লুলা টাইপের আমরা বাংলায় বলি, হাত থেকে অনেক কিছু পড়ে যায়, তাদের জন্য এইটা। হ্যাঁ, 1 বছরের তো ওয়ারেন্টি আছেই, ও সরি এটা 2 বছরের ওয়ারেন্টি কিন্তু। হ্যাঁ, এত বড় ওয়ারেন্টি কিন্তু কোথাও দেয় না, 2 বছরের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি। পাশাপাশি এটা মিলিটারি ওয়াচ বললাম, দামটাও একটু বেশি, যারা এই সব ঘড়ি চিনেন তারা কিন্তু দামটা জানেন, কিন্তু দাম জানলেও কোনো সমস্যা নেই, সবচেয়ে কম আমার কাছে পাবেন, মানে যেটা জানেন না সেটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন ভাই। তো এই সব ঘড়ি ভাই আমাদের কাছে সব ধরনের ঘড়ি আছে। আজকে শর্ট টাইম ফার্স্ট টাইম করলাম, সবাই দেখবেন। এবং এছাড়াও যদি অন্য কোনো ঘড়ি আপনাদের পছন্দ থাকে আমাকে বলবেন, আমাকে সবাই চিনেন, যারা চিনেন না তারা চিনে গেলেন, তো আমাকে বলবেন, আমি আপনাদের ইনশাল্লাহ এনে দিব। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর একটা বিষয় ভাই, আমাদের কাছে যদি আসতে চান, হ্যাঁ, আসার জন্য কোন জায়গায় আসতে হবে, যারা চিনেন তারা তো চিনেনি, আসার বাড়ির কাছে এসে বলবেন, যারা না চিনেন তাদের জন্য আমি বলে দিই, সেটা হচ্ছে সাভারের নবীনগর, আপনার স্মৃতিসৌধের পাশে সেনা শপিং কমপ্লেক্স। সেনা শপিং কমপ্লেক্সের লিফটের 3, আমাদের ফ্লোরটা হচ্ছে 4তলা, কিন্তু লিফটে যদি আসতে চান তাহলে লিফটে 3 দিতে হবে। ফ্লোরের 4তলায় এসে স্টার গ্যাজেট, স্টার গ্যাজেট প্লাস হচ্ছে মোবাইল অ্যান্ড গ্যাজেট এবং আশরাফ টেলিকম, আশরাফ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, তিনটা দোকানই আমাদের। তিনটাতে যে কোনো একটাতে আসলে ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন আপনারা। তো আসবেন, আর নাম্বার তো থাকবেই, নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আজকের জন্য।